মার্কিন যুক্তরাষ্ট্রে অভিবাসন নীতি নিয়ে একের পর এক নতুন নতুন নিয়ম চালু করছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। অভিবাসন কর্মকর্তারা বলছেন, এ নীতির আওতায় গ্রিন কার্ডধারীদের ওপর নজরদারি বাড়ানো হচ্ছে, থাকছে বায়োমেট্রিক ট্র্যাকিং ব্যবস্থাও। এতে সরাসরি প্রভাব পড়ছে গ্রিন কার্ডধারী ও আবেদনকারীদের ওপর। এ দুটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। এর মধ্যে রয়েছে নির্দিষ্ট কিছু দেশের নাগরিকদের দেওয়া গ্রিন কার্ড পুনর্মূল্যায়ন এবং সব আমেরিকান নাগরিকদের জন্য নতুন বায়োমেট্রিক এন্ট্রি এক্সিট সিস্টেম চালু। হোয়াইট হাউসের কাছে এক আফগান নাগরিকের গুলিতে দুই ন্যাশনাল গার্ড সদস্য নিহত হওয়ার ঘটনার পর উনিশটি দেশের নাগরিকদের দেওয়া গ্রিন কার্ড পুনর্মূল্যায়নের নির্দেশ দেয় যুক্তরাষ্ট্র সরকার। ঘটনাটির পর নিরাপত্তা যাচাই প্রক্রিয়া পুনর্বিবেচনার অংশ হিসেবে U S Citizenship and Immigration Service U S C I S সাময়িকভাবে আশ্রয় আবেদন স্থগিত করেছে। এই নির্দেশনার আওতায় পূর্ববর্তী যাচাই ও অনুমোদন প্রক্রিয়াগুলো নতুন করে পরীক্ষা করা হবে। ট্রাম্প প্রশাসনের দাবি, কিছু ক্ষেত্রে আগের স্ক্রিনিং প্রক্রিয়া যথাযথ হয়নি এবং এতে জাতীয় নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়েছে। এখন পর্যন্ত পর্যালোচনার বিস্তারিত প্রকাশ না হলেও চলতি মাসেই এ বিষয়ে আরও তথ্য প্রকাশের কথা রয়েছে। এর ফলে আবেদন প্রক্রিয়ায় দেরি, অতিরিক্ত কাগজপত্রের চাহিদা, এমনকি কিছু গ্রিন কার্ডধারীর অবস্থান পুনর্বিবেচনার মতো বিষয়ও দেখা দিতে পারে। এবার বলছি যেসব দেশের নাগরিকদের ওপর কড়াকড়ি আরোপ করা হবে সেই দেশগুলোর নাম। যুক্তরাষ্ট্র সরকার জানিয়েছে, স্ক্রিনিং দুর্বলতা ও ভিসা মেয়াদ উত্তীর্ণ অবস্থায় অবস্থান নিয়ে উদ্বেগের কারণে নিম্নোক্ত দেশের নাগরিকরা এখন কঠোর যাচাইয়ের মুখে পড়বে। এছাড়া সম্পূর্ণ প্রবেশ স্থগিত থাকবে আফগানিস্তান, মিয়ানমার, চাঁদ, কঙ্গো প্রজাতন্ত্র, Equatorial Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Somalia, Sudan ও ইয়েমেনের নাগরিকদের জন্য। আংশিক নিষেধাজ্ঞা এবং কঠোর ভিসা শর্ত প্রযোজ্য হবে Burundi, Cuba, Laos, Sierra Leone, Togo, Turkmenistan ও ভেনেজুয়েলার নাগরিকদের ক্ষেত্রে। সরকার জানিয়েছে, কিছু ব্যতিক্রম বা বিশেষ ছাড় থাকতে পারে, তবে সেগুলোর বিস্তারিত এখনও প্রকাশ করা হয়নি। বিশেষজ্ঞদের মতে, হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ এখন দেশীয় ও আন্তর্জাতিক অপরাধের ইতিহাস, গ্রেফতার রেকর্ড সহ নিরাপত্তা সম্পর্কিত সব তথ্য পুনরায় যাচাই করবে। একই সঙ্গে আবেদনকারীদের কর্মসংস্থান সংক্রান্ত নথিপত্র এবং আগের এসআইভি স্পেশাল ইমিগ্রেন্ট ভিসা যোগ্যতা যাচাই করা হবে।
আইন সংস্থা মায়ার ব্রাউনের পার্টনার ও ডিএইচএস এর সাবেক কর্মকর্তা মর্গান বেইলি নিউজ ইউকে বলেন, এখন থেকে আবেদনকারীর দেশীয় পরিচয়ও ঝুঁকি বিবেচনার একটি উপাদান হিসেবে গণ্য হতে পারে। কর্মকর্তারা নাগরিকত্ব অনুযায়ী প্রমাণ যাচাইয়ে ব্যাপক স্বাধীনতা পাবেন। তিনি আরও বলেন, এই দেশগুলোর নাগরিকদের বায়োমেট্রিক তথ্য যেমন ফিঙ্গারপ্রিন্ট, ছবি ও স্বাক্ষর দিতে হতে পারে, অতিরিক্ত নিরাপত্তা তথ্য জমা দিতে হতে পারে এবং অতিরিক্ত সাক্ষাৎকার বা প্রমাণপত্রের দাবির মুখে পড়তে পারেন। তিনি আরও বলেন, অতিসত্বর যেটা সবচেয়ে দৃশ্যমান প্রভাব ফেলবে তা হল অনিশ্চয়তা। এই দেশগুলোর যেসব আবেদন এখন বিচারাধীন সেগুলোতে দেরি বা অতিরিক্ত নথিপত্র চাওয়া হতে পারে। মার্কিন নতুন অভিবাসন প্রক্রিয়ার আরেকটি বড় পরিবর্তন আসছে ছাব্বিশ সেপ্টেম্বর থেকে। ওই দিন থেকে Department of Homeland Security D H S আমেরিকার বাইরের দেশের সব নাগরিকের জন্য বায়োমেট্রিক এন্ট্রি এক্সিট নিয়ম কার্যকর করবে। এর আওতায় U S Customs and Border Protection C B P বিমানবন্দর, স্থলপথ ও সমুদ্র বন্দরে সব বিদেশি নাগরিকের, এমনকি গ্রিন কার্ডধারীদেরও ছবি। U S Customs and Border Protection C B P বিমানবন্দর, স্থলপথ ও সমুদ্র বন্দরে সব বিদেশি নাগরিকের, এমনকি গ্রিন কার্ডধারীদেরও ছবি, আঙুলের ছাপ বা আইরিশ স্ক্যান সহ বায়োমেট্রিক তথ্য সংগ্রহ করা হবে। আগের কিছু ছাড় এবং বয়সভিত্তিক সীমা এখন বাতিল করা হয়েছে। এই উদ্যোগের ফলে প্রতিটি ভ্রমণের বিস্তারিত রেকর্ড তৈরি হবে, যা ভবিষ্যতে নাগরিকত্বের আবেদন বা স্থায়ী বসবাসের যোগ্যতার ওপর প্রভাব ফেলতে পারে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, এখনও চূড়ান্ত মানদণ্ড বা নির্দেশিকা প্রকাশ করা হয়নি। ডিএইচএস ও ইউএসসিআইএস আগামী কয়েক সপ্তাহের মধ্যেই এ বিষয়ে বিস্তারিত নির্দেশনা প্রকাশ করবে বলে আশা করা হচ্ছে। সব মিলিয়ে গ্রিন কার্ডধারী এবং আবেদনকারীদের জন্য যুক্তরাষ্ট্রের নতুন অভিবাসন নীতি একটি কঠোরতর নিরাপত্তা যাচাই ও নজরদারির যুগের সূচনা করছে।